Aisha's report focused on how three agents entrapped thousands of families in Madaripur by luring them with promises of high-paying jobs abroad.
অভিবাসন খাতে অনুসন্ধানী সাংবাদিকতায় গুরুত্বপূর্ণ অবদান রাখায় মাদারীপুরের নারী সাংবাদিক আয়শা সিদ্দিকা আকাশী দ্বিতীয়বারের মতো জাতীয় পুরস্কার অর্জন করেছেন।
In the second place, we have Mohammad Sharif Iqbal, staff reporter, Dainik.
তার এই সাফল্য জেলায় সাংবাদিক সমাজসহ সর্বস্তরের মানুষের মধ্যে আনন্দ ও গর্বের অনুভূতি সৃষ্টি হয়েছে। আন্তর্জাতিক অভিবাসী দিবস উপলক্ষে গত বৃহস্পতিবার রাজধানীর একটি হোটেলে আয়োজিত অনুষ্ঠানে তাকে মাইগ্রেশন মিডিয়া অ্যাওয়ার্ড প্রদান করা হয়। বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাকের উদ্যোগে এবং ইউরোপিয়ান ইউনিয়নের সহায়তায় আয়োজিত এই অনুষ্ঠানে অভিবাসন বিষয়ে অনুসন্ধানী প্রতিবেদনের জন্য দেশের বিভিন্ন গণমাধ্যমের ১৮ জন সাংবাদিককে সম্মাননা দেওয়া হয়। এর মধ্যে আঞ্চলিক পত্রিকা বিভাগে তৃতীয় স্থান অর্জন করেন দৈনিক সুবর্ণগ্রামের সাংবাদিক আয়শা সিদ্দিকা আকাশী। অনুষ্ঠানে বিজয়ীর হাতে পুরস্কার তুলে দেন বাংলাদেশে নিযুক্ত ইউরোপিয়ান ইউনিয়ন রাষ্ট্রদূত মাইকেল মিলার। এ বিষয়ে আয়শা সিদ্দিকা আকাশী বলেন, এই স্বীকৃতি আমাকে অভিবাসী মানুষের বাস্তবতা ও অধিকার আরও দৃঢ়ভাবে তুলে ধরতে অনুপ্রাণিত করবে।